বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের হৃদয়ে আরেকটি চাঁদ কবিতাটি আবৃত্তি করছি। আলোর পাপড়ি বিকশিত হচ্ছে নীলিমার আঁচলে, নীলিমার আঁচলে। নিরন্তর ঝরছে রূপালী পাপড়ি, ভুবনময় লাবণ্যের প্লাবন। তুমি হাত বাড়ালে পরশ পাবে, তুমি হাত বাড়ালে পরশ পাবে। তার নেই কোনো সীমারেখা, প্রয়োজন নেই পাসপোর্ট ভিসা। এসো স্নাত হই এই প্লাবনে, সাঁতার কাটি অনুভবের সরোবরে, সাঁতার কাটি অনুভবের সরোবরে। আলোকিত আমার অন্তর বাহির, আলোকিত আমার ভিতর বাহির। আমি বিমোহিত, আমি বিমোহিত নীলিমার জমিনে সুদূরের ছায়াপথে আমার দৃষ্টির চাষাবাদ, সুদূরের ছায়াপথে আমার দৃষ্টির চাষাবাদ। অন্তর আকাশে উদয় হয়েছে আরেকটি চাঁদ, অন্তর আকাশে উদয় হয়েছে আর একটি চাঁদ।